গত বুধবার মালদা গাজোলের কৃষ্ণপুরে ব্যাংক ডাকাতির ঘটনায় পুলিশের জালে ধৃত ডাকাতদের সংখ্যা দাঁড়ালো মোট ৪ জন। ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই প্রথমে গুলি চালিয়ে ঘায়েল করে ৮ জনের ডাকাত দলের মধ্যে দুজনকে বাগে আনতে সমর্থ হয় পুলিশ। তারপরেই আরও দুজন ডাকাতকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে পুলিশ। কৃষ্ণপুরে ব্যাংক ডাকাতির পর গাড়ি করে পুরাতন মালদার ভাবুক অঞ্চল সংলগ্ন পাড়াদিঘি এলাকা দিয়ে পালানোর চেষ্টা করছিল ডাকাত দল, কিন্তু ওই রাস্তায় একটি বুলডোজার সমস্যা সৃষ্টি করে ডাকাতদের। বুলডোজার থাকার কারণে ডাকাত দল তাদের গাড়ির গতি কমিয়ে আনে। সেই সময় গাড়িটিকে ঘিরে ধরে পুলিশ। পরিস্থিতি বেগতিক দেখে তখন গাড়ি থেকে নেমে প্রথমে আক্রমণাত্মক হয়ে পুলিশের ওপরে হামলার চেষ্টা চালায়, কিন্তু পুলিশের তৎপরতা দেখে পরে পিছু হটে ডাকাত দল, পালাতে থাকে তারা। সে সময় ডাকাতদের লক্ষ্য করে গুলি চালায় পুলিশ, যার মধ্যে দুই ডাকাতের গুলি লাগে এবং পুলিশের হাতে ধরা পড়ে। অন্য ডাকাতরা পালিয়ে গেলেও তাদের ধরতে পুলিশি তল্লাশি অব্যাহত থাকে। তল্লাশি চালিয়ে পরে পুলিশের জালে ধরা পড়ে আরও দুই ডাকাত। ডাকাত দলের মোট ৪ জনকে নিজেদের হেফাজতে নিয়ে আহত ডাকাতদের চিকিৎসার জন্য ভর্তি করানো হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ব্যাংক ডাকাতি ও ডাকাত দলের ৪ জনকে গ্রেপ্তার প্রসঙ্গে কি বলেছেন মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, শুনুন।
আবার সিএমজি টিম যে আছে ও ফলো করেছে ওখানে, আর বাকি যে টিমস আছে ওনাকে অ্যালার্ট, সব টিমসকে অ্যালার্ট করা হয়েছিল। তো এর জন্য একটা এনসার্কলিং হয়েছিল কি যে যে এসকেপ রুট আছে গ্রামের আর যেখানে ওরা যেতে চাইছে কি হাইওয়ে হতে পারে আর এসব, তো ওখানে আলাদা টিম, তারপরে আবার রিঅর্গানাইজ করা হয়েছে কি কোন টিম কোথায় কোথায় যাবে। এটা 5 মানে 7টা টিম করে তারপরে যখন সিএমজি টিম চেস করছিল তখন যেতে যেতে ওর রাস্তায় একটা জেসিবি এসে গেছিলো। এর জন্যে ও খুব ন্যারো রুট ছিল, তো বেশি স্পিডে যেতে পারলো না। তারপরে যখন সিএমজি টিম ক্লোজ এসে গেছিলো, তারপরে ওরা গাড়ি ছেড়ে ফিল্ড দিকে এসকেপ করেছে। তো কিছু লোক রাইট সাইড, কিছু লোক লেফট সাইড। তখন সিএমজি টিম ছিল তো ওর সাপোর্ট জন্যে তারপরে সিএমজি টিম তখন ওনাকে মতলব যে ফিল্ড আছে ফিল্ডে চেস করেছে, ফিল্ডে চেস করেছে। তো তারপরে ওখানে একটা আর টিম পৌঁছেছে, রিইনফোর্সমেন্ট ডিএসপি ডিএনটি টিম। কিন্তু সিএমজি টিম যে আগে চেস করছিল, তারপরে আবার সিএমজি টিম উপরে ফায়ার হয়েছে, তখন ও কিছু দের শেল্টার নিয়েছে, তারপরে আবার চেস করেছে, তারপর আবার ফায়ারিং হয়েছে। তো তারপরে আবার সিএমজি টিম রিটালিয়েটরি ফায়ার করেছে। আর তারপরে সার্চ অ্যান্ড কম্বিং অপারেশন চলেছে, যেখানে আমরা দুজনকে তার রেস্কিউ করেছি। ওখানে যে গ্যাং মেম্বার্স ছিল দুইকে সাসপেক্টেড বুলেট ইঞ্জুরি আছে। আর তারপরে যে সার্চ অ্যান্ড কম্বিং অপারেশন যে এখনও চলছে, আমরা দুইজনকে অর পেয়েছি, তো চারজন টোটাল এখন ডিটেইনড আছে। আর বাকি যে গ্যাংস ডিটেলস আছে ওটা আমরা পেয়েছি, কিছু নাম আর অ্যাড্রেস, তো ওটা আমরা রেড করছি আর ওনাকেও ডিটেক্ট করার। বাকি যে এসকেপ ভেহিকল ছিল ওটাও আমরা রিকভার করতে পেরেছি, যেখানে আমরা কিছু বম্বস পেয়েছি। আর বাকি যে ইনজার্ড ছিল, বাকি যে ছিল ওনার কাছে আমরা আর্মস রিকভার করেছি। তারপরে ওনাকে ট্রিটমেন্ট জন্য হসপিটাল পাঠিয়েছি। হসপিটালেও ওর পকেট থেকে কিছু অ্যামিউনিশন পাওয়া গেছে। আর बाकी जो हमको अभी कंप्लेंट এখন আমরা পেয়েছি কমপ্লেন্ট ব্যাংক অথরিটিজ থেকে। और बाकी अभी जो है हम लोग कह सकते हैं कि एटलीस्ट 8 पर्सन्स तो हम लोगों को नाम मिल गया है, 8 पर कुछ का नाम का फादर्स नेम नहीं मिल रहा है, सिर्फ किस एरिया का था ये पता चला। তো এর জন্যে কিছু কনফার্মেশন করতে হবে। আমরা দেখছি কি আমরা যদি ভেরিফাই করতে পারি কি সেম লোক ছিল অথবা নেই, তো তারপরে আমরা আপনাকে কনফার্ম করে বলতে পারবো।
দুষ্কৃতীদের বাড়ি কোথায়?
আমরা এখন যে ডিটেলস আছে ওখানে তিনজন চারজন আমরা চাঁচলে পেয়েছি, আর বাকি মতলব একটা যে লোক আছে যে এর বাড়ি গাজোল আছে, কিন্তু ও এখানে বেশি থাকে না, গঙ্গারামপুরে থাকে অথবা বাকি জায়গায় থাকে।
bihar যোগ কিছু পাচ্ছেন?
এখন একজন বলছে কি, কেন কি প্রত্যেক মেম্বার যে আছে ও জানে না নেক্সট মেম্বারকে, তো একজন বলছে কি হ্যাঁ বাইরে থেকে এসেছে, তো আমরা এখন কনফার্ম করে বলতে পারবো না। এটা আমরা যদি ইন্টারোগেশনে আমরা পাবো কি এক্স্যাক্ট কি অ্যাড্রেস আছে।
বলছি, পুলিশের সাথে গুলির লড়াইয়ে কোনো পুলিশ কর্মী ইনজিওর্ড হয়েছেন?
পুলিশ কর্মী মতলব কোনো বুলেট ইঞ্জুরি নেই, কিন্তু মতলব পড়ে গেছে ওর জন্যে আর ওসব হয়েছে।
ডাকাত কতজনের গুলি লেগেছে স্যার?
এখন সাসপেক্টেড বুলেট ইঞ্জুরি দুজনকে আছে,
ডিটেন এখন চারজন।
ডিটেন চার্জ টোটাল।
কত টাকা খোয়া গেছিল? টাকা কিছু উদ্ধার হয়েছে?
টাকা আমরা এখনও উদ্ধার হয়নি, আমরা ওর জন্য চেষ্টা করছি। বাকি যে কমপ্লেন্টে আমরা পেয়েছি 5.9 লাখ টাকা ওখান থেকে ওটা লুট করেছি।
কত রাউন্ড গুলি চালাতে হয়েছে স্যার পুলিশকে?
ওটা আমরা ক্যালকুলেট করছি। টিমে অনেক লোক ছিল, তো এখনও ওরা।
ওয়াকিবহাল মহলের মতে, মালদার গাজোলের কৃষ্ণপুরে ব্যাংক ডাকাতির সময় সশস্ত্র ডাকাত দল গুলি করেছিল ব্যাংকের ক্যাশিয়ারকে। তাকেও চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছিল মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। ব্যাংক ডাকাতির পর বোমা ছুটতে ছুটতে একটি চার চাকার গাড়ি করে চম্পট দিয়েছিল ডাকাত দল। ব্যাংক ডাকাতির পর খুব দ্রুত 4 ডাকাতকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে পুলিশ। এটা নিঃসন্দেহে পুলিশের বড় সাফল্য। ডাকাত দলের বাকিরা অধরা থাকলেও ধৃত 4 ডাকাতদের কাছ থেকে পাওয়া তথ্যে ব্যাংক ডাকাতির কিনারায় তদন্তে আরও সাফল্য আসবে বলে সকলেই আশাবাদী। আপাতত পুলিশ অধরা 4 ডাকাতদের খোঁজে জোর তল্লাশি অভিযান অব্যাহত রেখেছে। পাশাপাশি ডাকাতদের মধ্যে ব্যাংকের পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দা এক ডাকাত সম্পর্কে শুরু হয়েছে জোর চর্চা। তদন্তকারীরা ওর বিষয়ে গুরুত্বের সঙ্গে বিস্তারিত খোঁজ খবর নিচ্ছেন বলে জানা গিয়েছে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।